দশোহারা এই বিশেষ দিনে সাপের সাথে কি সম্পর্ক আছে? দশহরার দিন এই গ্রামের মানুষরা জমায়েত হয় যেই গাছটিকে পুজো দেওয়ার জন্য, সেই গাছ কাটলে নাকি শোনা যায় রক্ত বার হয়। সত্যি কি কোনো দৈবিক বা অলৌকিক শক্তি আছে এই গাছটিতে, যার কারণে বহু বছর ধরেই গ্রামের মানুষরা পুজো করেন এই গাছটিকে?
থেকে এক মাস পুরো রক্ত বেরিয়েছিল।
রক্ত বেরিয়েছিল,
সত্যি কি রহস্য আছে এই গাছটিকে ঘিরে এবং এই পুজোর বিশেষ রীতিগুলি কি আছে, সেটাই জানবার জন্য আমরা হুগলি জেলার খন্যানের বেলে গ্রামে পৌঁছেছিলাম। সুন্দর প্রাকৃতিক পরিবেশে ঘেরা এই গ্রামের মাঝখানে থাকা একটি গাছ, আর যেই গাছটিকে ঘিরেই কিন্তু রয়েছে বহু রহস্য। এবং এই পুজোয় দেখা গেল এরকমভাবে পাঠা বলির প্রথাও রয়েছে এবং অন্যান্য রীতি রেওয়াজের মাধ্যমে এখানে দশহরার দিন বিশেষ পুজোটি হয়। এবং গ্রামের মানুষ বিশ্বাস করেন এই গাছটিকে এই রীতির মাধ্যমে পুজো করলে বিশেষ কিছু মনস্কামনা পূরণ হয়ে থাকে। এবং এই পুজোকে কেন্দ্র করে গ্রামের মধ্যে এক মেলার আয়োজন হয়, থাকে সাউন্ডের কম্পিটিশান। আর এই সমস্ত কিছু দেখবার জন্য আমরা গ্রামের মাটির রাস্তা ধরে পৌঁছলাম দশহরার দিন গ্রামের মাঝে থাকা ঠাকুরতলার এই অলৌকিক গাছের কাছে। এবং সেখানে গিয়ে আমাদের ক্যামেরায় কি নজরে পড়ল এবং এই গাছের বিশেষ ইতিহাস কি এবং এখানে পুজো দেওয়ার বিশেষ ঐতিহ্যগুলি কি ছিল, সেটা সম্পূর্ণটাই আপনাদের সামনে তুলে ধরতে চলেছি আজকে Jajabor টিভির এই প্রতিবেদনের মাধ্যমে।
আজকে কেটে রক্ত বেরিয়েছে, এটাই তো একটা বড় একটা ঐশ্বরিক ব্যাপার আছে।
হ্যাঁ, সবাই দেখেছে, সবাই, বহু লোক, মানে কাতারে কাতারে লোক এসছে।
হুম,
মানে এইখানটায় লাগিয়েছিল, এখানটা পুরো ফেটে গিয়ে লাল একদম ঝরঝর ঝরঝর করে সবাই দেখে গেছে, এরকম ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
গ্রামের মানুষের মুখ থেকে জানা যায় বহু বছরের পুরাতন এই গাছটিতে অনেকেই বিভিন্ন ধরনের দৈবিক শক্তির প্রমাণ পেয়েছেন।
চুন লাগিয়ে দিয়েছিল, তো চুন, তো চুন লাগানোর পর এই গাছ থেকে এক মাস পুরো রক্ত বেরিয়েছিল।
কি লাগিয়ে দিয়েছিল? আচ্ছা আচ্ছা, রক্ত বেরিয়েছিল।
হুম, আমার বহু লোক দেখে গেছে, বহু বহু লোক, বহু লোক, এরাও সব দেখেছে মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজ থেকে পনেরো কুড়ি বছর আগেকার কথা বলছি। মানে এরকম ব্যাপার। এখানে আমার দাদু প্রত্যেকবার এইখানে পুজো দেওয়ার শেষে একটা সাপকে দেখে সাপকে প্রণাম করে যেত, যেটা আমি আমার জীবনে মাত্র তিনবার পেয়েছি। তা কথিত আছে আমার দাদুর মুখ থেকে শোনা, মানে আমার বয়স তিপ্পান্ন, মানে বুঝতে পারছো কত, আমি দাদুর আমল থেকেই পুজো করি এখানে, মেন পুরোহিতের আসনেই বসি দাদুর আমল থেকেই। এই গাছটা নাকি এখানে ছিল না, আমার দাদু বলে।
আচ্ছা।
দাদু বলে যে হঠাৎ রাত্রিবেলা দেখা যায় গাছটা এখানে এসে হঠাৎ বসেছে, তারপর থেকে এখানে পুজোটা চালু হয়।
আচ্ছা।
এই গাছটা নাকি এখানে ছিল না, হঠাৎ গাছটা কোনো জায়গা থেকে এসে, এটা কথিত, কেউ তো দেখেনি, আমার দাদু আমায় গল্প করেছে, দাদু বলছে আমার বাবা গল্প আমায় করেছে।
এটা পার্টিকুলার বসন্তবুড়ি মাতার পুজো। এই পুজোটা গ্রামের প্রায় চার পাঁচটা গ্রাম নিয়ে হয়। দশহরার দিন এই পুজোটা হয়। তাছাড়াও বছরে অনেকবার এই পুজো মায়ের কাছে সবাই পুজো দেয়।
এই গ্রামের প্রত্যেক মানুষই ছোট থেকে বয়োজ্যেষ্ঠ প্রত্যেকেই একত্রে বাজনা বাজিয়ে নৃত্য করে এরকমভাবেই একত্রে মিলিত হয়ে আসেন পুজো দেওয়ার জন্য। এটি একটি বিশেষ রীতি রয়েছে বহু পুরাতন সময় থেকে, যেখানে এরকমটাই দেখা গেল আমাদের ক্যামেরায়।
আমার বয়স এখন, আমি তো এখানে প্রধান পুরোহিত, তো আমাদের আমার বয়স এখন বর্তমানে তিপ্পান্ন, কিন্তু আমার দাদুর বাবার আমল থেকে এই পুজোটা হয়ে আসছে যতদূর আমি জানি। আমার দাদুকে দেখেছি, দাদু এখানে বসতেন, পুজো করতেন। সব থেকে বড় ব্যাপার, মেন বাৎসরিক পুজো হয় দশহরায়, ঠিক আছে। এখানে প্রায় পাঁচ সাতটা লোক, গ্রামের লোক পুজো দিতে আসছে এবং প্রায় একশো দেড়শো দুশো, যেদিন যে বছর যেরকম সেরকম পাঠা বলি হয় এবং সকলেই খুব উৎসাহের সঙ্গে পুজো দেয়। প্রত্যেক গ্রামের লোকই পুজো দেয় এখানে। এই হলো ব্যাপার।
আচ্ছা, এই পুজোর বিশেষত্ব কি আছে? এরকম দেখা যাচ্ছে পালকি করে নিয়ে যাচ্ছে, এরকম বিভিন্ন কিছু এরকম।
এগুলো এগুলো হচ্ছে পাড়ার ক্লাবরা নানান রকম সাজিয়ে পুজোটাকে নিয়ে আসে, পার্টিকুলার এটা সাজিয়ে নিয়ে আসে।
আচ্ছা,
এটা বারোয়ারি, ধরো একটা গ্রামে তিনটে চারটে ক্লাব আছে, সেই ক্লাবের মানুষগুলো তারা নিজেদের মতো করে সাজিয়ে গুছিয়ে পুজোটা নিতে নিয়ে আসে।
হুম,
যেই পুজোটা দেয় এখানে ব্রাহ্মণরা পুজো করে দেয়, তারা একটু বাজনা টাজনা নিয়ে এসে পুজোটা দেয়।
আচ্ছা,
এটা পার্টিকুলার ঝাপান পুজো বলা হয় এটাকে।
কি পুজো বলা হয়?
এটাকে এটা পার্টিকুলার হচ্ছে বসন্তবুড়ি মাতার পুজো।
আচ্ছা,
বসন্তবুড়ি মাতা, বসন্তবুড়ি মাতা মানে শীতলা।
শীতলা মা।
হুম, আজ গঙ্গা পুজোর দিনে এটা হয় দশা।
আচ্ছা, এখানে কোনো অলৌকিক শক্তি, মানে কোনো দৈবিক শক্তি তো নিশ্চয়ই আছে যে মানুষ এত পুজো করছে, গ্রামের মানুষরা।
অলৌকিক শক্তি বলতে দৈবিক শক্তি, হ্যাঁ দৈবিক শক্তি আছে এখানে। বিশাল জাগ্রত মা, সারা সারাদিন একদম রাত দশটা পর্যন্ত।
আর এটা সারাদিনই পুজো হয় দশহরার দিন। আচ্ছা, এটা সাধারণত এই গ্রামের মানুষ ছাড়া তো বাইরের মানুষ জানে না, তো যারা বাইরের মানুষ যারা ভিডিওটা দেখছে, মানে এইটা কিভাবে আসবে একটু যদি বলে দেন, এই জায়গাটা এক্সাক্ট লোকেশনটা কি আছে
এই খন্যান থেকে খন্যান থেকে ট্রেনে করে খন্যানে এসে খন্যান থেকে অটো ধরলেই বেলে ঝাপানতলা বললেই নামিয়ে দেবে।
নামিয়ে দেবে। আর পুজোটা কি সারাদিন হয়?
মগ সারাদিন হয়, দশহরার দিন হয়, সারাদিন হয়। আর মগরা থেকে যদি আসে, মগরা থেকে পাকড়ি বলে একটা জায়গা আছে, ম্যাজিকে করে আসতে হবে। পাকড়ি থেকে অটো করে বেলে ঝাপানতলা বললে নামিয়ে দেবে।
বলে নাম।
এই দুটো মানে লোকেশান আছে আসার জন্য। এই হলো ব্যাপার।
ঠিক আছে, ধন্যবাদ।
এবার যে কেউ যদি কড লাইন দিয়ে আসে তাকে নামতে হবে সোমরা বাজারে। সোমরা বাজার থেকে অনেক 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 রকমের সমস্যা।
সে গুগল ম্যাপ লোকেশন দেখেও অনেকে আসতে পারবে, গাড়ি নিয়ে যারা আসবে।
হ্যাঁ আসে না, মেলাটা দিন পনেরো চলে, দশ পনেরো দিন, হ্যাঁ দশ পনেরো দিন, কাল থেকে শুরু হয়েছে, দশ পনেরো দিন মতো চলবে যতদিন লোকজন।
আর এখানে মেলাটা তো মেলাটা তো এক মাস ধরে চলে, পনেরো দিন মতো। আজকে থেকে শুরু হলো, কাল থেকে শুরু হয়েছে, পনেরো দিন মতো থাকবে। আর মেলা উপলক্ষে কি প্রতিদিন যারা আসবে তারা কি এই পুজো করতে পারবে, মানে দশহরার পরে?
হ্যাঁ কালকেও পুজো কিছুটা হয়, কালকে দুটো ব্রাহ্মণ বসে, আমার ভাই বসে আর এই এই বাবু বসেন।
হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কালকে কালকে আমি আসি না, কারণ আমি কালকে সারা রাত, আমি আজকে এখানে পুজো করার পর গ্রামে সারা রাত কালী পুজো করবো।
হুম হুম হুম।
কালী পুজো করার পরে চব্বিশ ঘন্টা পুজো করার পর আজকে আজকে রাতেই কালী পুজো আছে।
ও কালকে কালী পুজো আছে এই গ্রামে? আচ্ছা আচ্ছা
এই উপলক্ষেই পুজো বিরাট ধুমধাম করে হয়
আচ্ছা। ওটা কোথায় হয় কালী পুজোটা?
গ্রামের মাঝখানটাই।
আচ্ছা, মাঝখানে।
হুম, এই বেলে গ্রামের ঝাপান, এটা বেলে গ্রামের মাঝখানটাই হয়।
আচ্ছা আচ্ছা,
এই হলো ব্যাপার।
ধন্যবাদ। আপনার আপনার পরিচয়টা একটু দিয়ে দেন।
আমার নাম হচ্ছে চিত্তরঞ্জন চক্রবর্তী, আমার বাড়ি পাকড়ি।
আচ্ছা,
আমি এখানের বহুদিনের পূজারি এবং বছরে প্রায় দশ বার বারো বার পুজো করতে আসতে হয়, মানে যেটা মাঝে মাঝে, যেমন পঞ্চমীতে পুজো করতে হয়।
হ্যাঁ,
পঞ্চমী মানে এর দশ দিন বাদই পঞ্চমী হবে।
আচ্ছা আচ্ছা,
এই পঞ্চমীতেও এখানে পাঁঠাবলি হবে। পঞ্চমীতে প্রায় গোটা কুড়ি পাঁঠাবলি হবে, গোটা কুড়ি কুড়ি পঁচিশ। এটা পড়েছে আপনার ইংরাজির বলতে পারবো না, বাংলার ফার্স্ট আষাঢ় পঞ্চমী, যেটা নারকলডাঙ্গা যেদিন ঝাপান হয় সেই দিন এখানে ঝাপান হবে।
হুম হুম হুম।
সেদিন এখানে পাঁঠাবলি হবে, গোটা কুড়ি পঁচিশ পাঁঠাবলি হবে। আমি পুজো করবো এখানে, পুজো হবে ভালো ভালো, অনেকে পুজো দিতে আসবে, অনেক।
এই স্থানের ঠিক পাশেই রয়েছে একটি বড় পুকুর এবং দশহরার এই বিশেষ পুজো উপলক্ষে এখানে এক বিশেষ গ্রামীণ মেলার আয়োজন হয়। সম্পূর্ণ মেলাটি সেজে ওঠে বিভিন্ন বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বিভিন্ন রকমারি খাওয়া দাওয়া ও অন্যান্য বিভিন্ন জিনিস নিয়ে। আর আপনারা যদি এই ধরনের ভিডিও দেখতে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে নতুন থাকলে অনুরোধ থাকলো Jajabor TV চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটিও ফলো করে রাখবেন, কারণ আমরা আমাদের প্রতিবেদনের মাধ্যমে সবসময় চেষ্টা করি এরকম সমস্ত ধরনের নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।